একটা চোর ভুল করে অন্যের ঘরে অন্য পাড়ায় চুরি করতে গিয়ে কিভাবে মজার ঘটনার সম্মুখীন হলো তা জানতে পুরো গল্প শুনতে হবে পাঠশালা প্যালেসের সঙ্গে থেকে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন আরও ভালো ভালো গল্প শোনানোর জন্য আজকের গল্প অন্যমনস্ক চোর নারায়ণ গঙ্গোপাধ্যায় আমাদের কলকাতার বাসায় তখন কেউ নেই গরমের ছুটি হওয়াতে সবাই দার্জিলিং বেড়াতে চলে গেছে একশো আট ডিগ্রি জ্বালায় আমি একা বসে ছটফট করছি অথচ আমার কলকাতা ছাড়বার জো নেই আই পরীক্ষার এক গাদা খাতা দেখতে হচ্ছে সেদিন রাতে কিছুতেই ঘুম আসছে না একে তো প্রায় সাড়ে বারোটা অবধি খাতা দেখেছি মাতার মধ্যে বানান আর ব্যাকরণের ভুলগুলো পোকার মতো কিলবিল করছে তাই অসহ্য গরম ঘুরন্ত পাখাটাও যেন আগুন বৃষ্টি করছে অনেকক্ষণ এপাশ ওপাশ করে সবই একটু ঝিমুনি এসেছে হঠাৎ শুনতে পেলুম ডেন টুকটা গেল কোথায় ভাবলুম স্বপ্ন দেখছি তখনই আবার কানে এলো ড্রেসিং টেবিলটা উড়ে গেল নাকি আর সন্দেহ নেই ঘরে কেউ ঢুকেছে পুরো চোখ মেলে পরিষ্কার দেখলুম জানলার কাছে কে দাঁড়িয়ে মাথার পাশেই টিপয়ের উপরে টেবিল ল্যাম্প ছিল সুইচ টিপে সেটা জানল যা ভেবেছি তাই ঘরে চোর ঢুকেছে সাদা বেনিয়ান আর ধুতি পরা একটা বেটে মতো লোক জানলার পাশটিতে চুপ করে দাঁড়িয়ে চোর চোর বলে চেঁচাতে যাব তার আগেই লোকটা হাত জোর করে বললে কিছু মনে করবেন না স্যার আপনার ঘুমে ডিস্টার্ব করলো একটু ভুল হয়ে গেছে লোকটার কথার ভঙ্গিতে ভয় কেটে গিয়ে ভারী আশ্চর্য লাগলো আমার বললাম তার মানে সে বললে এটা তো বাহান্ন নম্বরের বাড়ি নয় আমি বললাম না বাইশ নম্বর লোকটা বললে দেখলেন তো ঠিক ধরেছে বান্ন নম্বরে জানলা বেয়ে উঠলেই ডান দিকে দেয়ালে লোহার সিন্দুক এটা তার নকল চাবি বলে সে আমাকে একটা ছোট চাবি দেখালে তারপর বলে চলল আর লোহার সিন্দুকের পাশেই হলো ড্রেসিং টেবিল আজ রাতে গিন্নিমার সিনেমা দেখে ফিরে তার টানায় গয়নাগুলো খুলে রাখবেন ঘরে ঢুকেই আমি টের পেয়েছি সব গড়বড় হয়ে গেছে ভালো কথা এটা প্যারি চাঁদলেন তো আমি বললাম না এটা পটল লেন আর দেখুন রাস্তাতেও গণ্ডগল দেখ ভালো লাগে নাকি কি ভিচ্ছিরে ভুল দেখুন তো লোকটার কথাবার্তা অদ্ভুত লাগছিল মাঝরাতে জানলা বেয়ে ঘরে ঢুকে এ আবার কি রসিকতা শুরু করলে বলল ব্যাপার কি হে তোমার মাথা খারাপ নাকি মাথা খারাপ হতে যাবে কেন স্যার আমাকে দেখে কি তাই মনে হচ্ছে আমি চোর চোর অত অবাক হয়ে গেলেন কেন লোকটা প্রায় আমাকে ধমকেই লাগিয়ে দিলে এত রাত্রিবেলা আপনার ঘরের জানলা দিয়ে চোর ঢুকবে না তো ডাকপেন ঢুকবে নাকি কি যে বলেন কিছু মানে হয় না আমি বললাম অ বুঝেছি বাহান্ন নম্বর প্যারিচাঁদে চুরি করতে গিয়ে ২২ নম্বর পটল ডাঙায় ঢুকেছে ঠিকই ধরেছেন এবারে কিন্তু কি ল্যাটা বলুন দেখি এতটা জানলা বেয়ে উঠেছি জলের পাইপের ঘষায় হাঁটুর ছাল উঠে গেছে বুকের ভেতর হাঁপ ধরেছে এখন কি আর প্যারিচাঁদ লেনে যেতে ইচ্ছে করে আপনার ঘরে একটু বসবো স্যার জিরিয়ে নেবো একটুখানি আমার বেশ লাগছিল চোরটাকে বলল তা বসতে পারো বলেই আমি হাহা করে উঠলাম আরে আরে ওটা কিসের উপর বসছ কিন্তু ততক্ষণে যা করবার তা করে ফেলেছে টুলের পাশে কুজোটা ছিল ভুল করে টুল ভেবে চেপে বসতে গেছে কুঁজো আর তখনই পড়ে গেছে মুখ উপরে কুঁজো ভেঙে চৌচির ঘরময় জল বোকার মতো একগাল হেসে উঠে দাঁড়ালো ভিজে জব জবে আমি রেগে বললাম এটা কি হলো শুনি লোকটা গালচুলকে বলল আপনার একটু ড্যামেজ করে ফেললাম স্যার কিছু মনে করবেন না নিজেও একদম ভিজে গেছে বলল টুলটা টেনে ভালো করে দেখে বসো আবার রেডিওর উপরে বসতে যেও না সে বললে না স্যার বারবার কি আর ভুল হয় একটু ঝাঁটা দিই ঘরটা সাফ করে ফেলি এই যে পেয়েছি বলে সে আমার ছাতাটা তুলে নিলে আমি ব্যতিব্যস্ত হয়ে বলল রাখো রাখো ওটা ঝাঁটা নয় ছাতা খুব হয়েছে তোমার আর ঘর সাফ করবার দরকার নেই লোকটা লজ্জিত হয়ে টুলটার উপর বসে পড়ল বার কান্টান চুলকে বললে একটা বিড়ি খাবো স্যার কিছু মনে করবেন না মনে করবো কেন খাও না বলতেই বুক পকেট থেকে টিনের কৌটো আর দেশলাই বের করল তারপর একটা দেশলাইয়ের কাটি মুখে দিয়ে বিড়িটাকে দেশলাইয়ের গায়ে ঘষতে গেল দেখ ধরছে কি যাচ্ছে তো এই দেশলাইয়ের কাটি আমি বললাম কি পাগলাম হচ্ছে শুনি ভালো করে তাকিয়ে দেখো তো কি ঘষছ এ হে তাই ধরছে না বলেই সে বিড়িটা ফেলে দিলে তারপর ফস করে দেশলাই ধরিয়ে নিজের মুখের কাটিতে ঠেকালো সেটা ফড়াং করে জ্বলে উঠতেই চমকে এক লাভ এস নাকটা পুড়ে গেল স্যার ও বললো বিড়ির বদলে দেশলাইর কাটি ধরালে নাক পড়েই তাই তো দেখছি লোকটা বেজার হয়ে উঠল ধরত বিড়ি আর খাবই না বলে সে রেডিওটার উপর চেপে বসতে গেল আরে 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 ওটা নয় তুলে বসো আমি চেঁচিয়ে উঠল ঠিক ধরিয়ে দিয়েছেন স্যার লোকটা আপ্যায়িত হলো আর একটু হলেই রেডিওটা শুদ্ধ আমি আচার খেত কিন্তু নাকটা খুব জ্বলছে বুঝলেন বোধ ফসকা পড়বে আমি বিরক্ত হয়ে বললাম ফসকা পড়াই উচিত তোমার যেমন কাণ্ড এত ভুলো মন নিয়ে চুরি করো কী করে নাকের ডগায় হাত বুলোতে বুলোতে সে বললে ওই জন্যই তো মধ্যে মধ্যে ভারী মুশকিল হয় স্যার আগে কি কাণ্ড করেছিলাম ভিড়ের মধ্যে ট্রামে উঠেছি পকেট একজনের পয়সা বাঁধার রুমালটা তুলে নিয়ে যেই ট্রাম থেকে লাফিয়ে পড়েছি সঙ্গে সঙ্গে কে জানবেন বললে পকেট মার পকেট মার লোকে তাড়া করলে আমিও ট্রেনে দৌড় রাস্তার ডান দিকের গলি ভুল করে বাঁ দিকে ছুটলুম সোজা কোথায় ডুবলুম গিয়া জানেন থানার মধ্যে থানার মধ্যে তাতে দুঃখ ছিল না স্যার আসলে গোলমালটা হলো অন্য জায়গা যে রুমালটা অন্যের পকেট থেকে নিয়েছি ভেবেছিল সেটা আমারই রুমাল বিলের ভেতর অন্যের ভেবে নিজেরই পকেট মেরেছি তাতে ছোট ছোট আলু ভাজার মতো পাঁচটা নয়া পয়সা বাঁধা ছিল বলো কি লোকটা উত্তেজিত হয়ে বললে একটা পাহারা বলার কি আসপদ স্যার আমাকে বললে পাগল করাচি চলে যা বললুম করাচি নয় রাঁচি লোকটা বললে একই কথা স্যার তা আমার খুব রাগ হলো পাহারাওয়ালাকে বো করে একটা ঘুষি মেরে বললু জানিস আমি চোর তবু তুই আমাকে পাগল বলিস তোর ইচ্ছায় তুই করাচি যা আমি চোর আমি হাজতে ঢুকবো এই বলে জোর করে হাজতে ঢুকতে যাচ্ছি সবাই মিলে আমায় ধাক্কা দিয়ে রাস্তায় বের করে দিলে আর সেই পাহারাওয়ালাটা খুশি খেয়েও দাঁত বের করে হাঁটতে লাগলো আমি মাথা নেড়ে বললাম ভারী দুঃখের কথা লোকটা বললে এই জন্যেই তো মন খারাপ হয়ে যায় স্যার অত কষ্ট করে চোর হয়েছি এখন পাগল বললে কি ভালো লাগে বলুন তো অথচ আসবার সঙ্গে সঙ্গে সে কথা বলে আপনি আমায় দুঃখ দিলেন আমি বললুম বুঝতে পারেনি তাই বলেছি কিছু মনে করো না তা চুরি চামারাতে কিছু হয় একেবারে কিছু হয় না তা বলবো না স্যার এই তো কদিন আগে এক ঢাকায় মহাজনের বাড়িতে চুরি করতে গিয়েছিলাম সামনে বাক্স ছিল আমি ভুল করে আর একটা কি ধরে টান দিল দড়িতে বাঁধা ছিল টানের চোটে চিড়ে ভারী শক্ত গোলগা বার করে আনতে মনে হলো সেটা আমাকে কামড়াবার চেষ্টা করছে দেখা কিছু বড় বের করে কামড়াতে চাই এমন তো দেখিনি দেখি একটা কচ্ছ পরদিন দিলুম রাস্তা একটা লোককে বেঁচে আট ঘন্টা পয়সা দিলে অবশ্য শীষের শিখি তা হোক চার ঘন্টা পয়সা তো পেলুম কিছু লাভ তো হলোই কি বলেন বললুম হ্যাঁ কিছু লাভ হলো বই কি লোকটা বললেন তবেই দেখুন কাজটা নেট মন্দ নয় উ নাকটা বেজায় জ্বলছে একটা বিড়ি খাই কি বলে বললুম তা খাও তবে এবার আর মুখ পুড়িও না না বারবার কি ভুল হয় বলে পাশের পকেট থেকে একটা মানি ব্যাগ বের করে সে হাতের উপর উপুড় করলে বিড়ি বেরোলো না ছোট ছোট আলু ভাজার মতো পাঁচটা নয় পয়সা পড়লো কি মুশকিল বিড়িগুলো গেল কোথায় লোকটা বোকামি দেখে আমার গা জ্বলে উঠলো বললুম ওটা মানি ব্যাগ ওদের মধ্যে বিড়ি কি করে আসবে তা বটে এটা মানি ব্যাগ লোকটা সেটাকে টেবিলের উপর নামিয়ে রেখে আবার অন্য মনস্ক হয়ে গেল সেই রুমাল নিয়ে কেলেঙ্কাজি হওয়ার পর একটা ব্যাগ কিনেছি বুক পকেটে রাখ যতই মনের ভুল হোক স্যার নিজের বুক পকেট পারে পারে না স্যার একমাত্র তুমি পারো বোধ হয় না স্যার তিন মাসের মধ্যে আমিও পারিনি কিন্তু বিড়ি একটা না খেলেই নয় বলে আবার বিড়ি খুঁজতে যাচ্ছে হঠাৎ ঘরের ঘড়িতে টং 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 করে তিনটে বাজল হ্যাঁ তিনটে কি সর্বনাশ সর্বনাশ কেন বাড়িতে বলে এসেছি যে তিনটের মধ্যে না ফিরলে তারা ভাববে আমাকে পুলিশে ধরেছে আপনি একটু উঠুন না স্যার কেন আমাকে থানায় ধরিয়ে দিয়ে আসবেন এবার আমার ভারী রাগ হলো রাত দুপুরে একই জ্বালাতন একটু ঘুমোতে পেলুম না এখন আবার থানায় দৌড়ই বললুম তুমি বাড়ি যাও আমার আর হাড় জ্বালিও না লোকটা মিনতি করে বললে একবারটি চলুন না স্যার ধরিয়ে দিয়ে আসবেন আমি বাড়িতে বলে এসেছি ধৈর্য আর কতক্ষণ থাকে আমি হঠাৎ বেদম চিৎকার করে বলে উঠলাম গেট আউট বেরো বেরো বলছি সেই চিৎকারে বিষম চমকে লোকটা জানলা বেয়ে টপ করে লাপিয়ে পড়ল কেউ করে একটা কাতর আত্মনাদ উঠল বুঝল লেড়ি কুকুরের ঘাড়ে গিয়ে পড়েছে ভুল করে আবার জালাতে না আসে এই ভেবে শক্ত করে জানলাটা এঁটে দিল সকালে দেখি টেপিনের উপর পাঁচটা আলু ভাজার মতো নয়া পয়সা আর মানি ব্যাগটা পড়ে আছে আমার চশমার খাপটা পাওয়া গেল না যাওয়ার সময় মানি ব্যাগ ভেবে সেইটা নিয়ে পালিয়েছে গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানান আর কী ধরনের গল্প পছন্দ করেন জানাতে ভুলবেন না